একই ফ্রেম, এক পাশে বাংলাদেশ আরেক পাশে ভারত। আপনারা সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারতের অংশে। যেই গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভারত বাংলাদেশ একেবারে বর্ডারে। আর যেই ঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। এখান থেকে বিশ্রামগঞ্জ ত্রিপুরা 26 কিলোমিটার এবং আমবাসা ত্রিপুরা 121 কিলোমিটার। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে কুমিল্লার বিবির বাজার চেকপোস্ট সম্পর্কে কিছু তথ্য জানিয়ে দিব। আপনারা আমার সামনে যে চার্টটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে আপনারা কী কী মাল বাংলাদেশে আনতে পারবেন এবং বাংলাদেশ থেকে কী কী মাল আপনারা নিয়ে যেতে পারবেন তার একটি চার্ট তৈরি করে দিয়েছেন বাংলাদেশ কাস্টমস। কুমিল্লার বিবির বাজার চেকপোস্ট বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সীমান্ত বন্দর, যা কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলায় অবস্থিত। এটি ভারতের ত্রিপুরা রাজ্যের শ্রীমন্তপুর সীমান্তের সঙ্গে সংযুক্ত। গোমতী নদী সংলগ্ন দেশের ১৩তম স্থলবন্দর এটি। স্থলবন্দর হিসেবে ঘোষিত হয় ১৮ই নভেম্বর ২০০২ সালে। এই বন্দরের কার্যক্রম শুরু হয় ২৩শে এপ্রিল ২০০৯ সালে। রাজধানী থেকে সবচেয়ে কাছের স্থলবন্দর এটি। কুমিল্লা জেলার বিবির বাজারের বিপরীতে ভারতের ত্রিপুরা রাজ্য অবস্থিত। বিবির বাজার স্থলবন্দর রফতানি ও আমদানি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। বিবির বাজার স্থলবন্দর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ৭টি রাজ্যসমূহের সঙ্গে আন্তর্জাতিক দেশীয় বাণিজ্য সম্প্রসারণের সুযোগ রয়েছে এবং ২০১৬ সালের জানুয়ারিতে এই চেকপোস্টটি আনুষ্ঠানিকভাবে চালু করা হয়। এর মাধ্যমে উভয় দেশের মধ্যে পণ্য ও যাত্রী চলাচল সহজতর হয়েছে। বিবির বাজার চেকপোস্টের ইতিহাস বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়কাল পর্যন্ত বিস্তৃত। ১৯৭১ সালের এপ্রিল মাসে এটি মুক্তাঞ্চল হিসেবে পরিচিত ছিল এবং একটি সীমান্ত চৌকি হিসেবে ব্যবহৃত হতো। এই এলাকাটি নদী দ্বারা বেষ্টিত ছিল, যা কৌশলগত দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ ছিল। বিবির বাজার স্থলবন্দরটি বাংলাদেশের চট্টগ্রাম বন্দর এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর মধ্যে বাণিজ্যিক সংযোগের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই চেকপোস্টের মাধ্যমে সিমেন্ট, নির্মাণ সামগ্রী এবং অন্যান্য পণ্য রপ্তানি ও আমদানি করা হয়। ২০২২ এবং ২৩ অর্থবছরে এই স্থলবন্দর থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে প্রায় ১১ মিলিয়ন মার্কিন ডলারের পণ্য রপ্তানি হয়েছে। যদিও বিবির বাজার চেকপোস্ট বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ, তবে এর অবকাঠামো এখনও পর্যাপ্ত নয়। সীমান্তবর্তী এলাকায় সড়ক ও নদীপথের উন্নয়ন প্রয়োজন, যাতে পণ্য পরিবহন আরও সহজ ও দ্রুত হয়। এছাড়াও সীমান্ত হাট স্থাপনা ও অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে এই চেকপোস্টের কার্যকারিতা আরও বাড়ানো যেতে পারে। বিবির বাজার চেকপোস্ট কেবল একটি সীমান্ত বন্দর নয়, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, বর্তমান বাণিজ্যিক কার্যক্রম এবং ভবিষ্যতের আঞ্চলিক সংযোগের প্রতীক। এর উন্নয়নের মাধ্যমে বাংলাদেশ ও ভারতের মধ্যে বাণিজ্য ও সম্পর্ক আরও সুদৃঢ় হবে।
কুমিল্লার বিবির বাজার স্থলবন্দরের একটি নতুন পুলিশ চেকপোস্ট উদ্বোধন করা হয়েছে, যা সীমান্ত নিরাপত্তা ও ইমিগ্রেশনের কার্যক্রমকে আরও সুসংগঠিত ও দ্রুততর করতে সহায়তা করবে। এই চেকপোস্টের মাধ্যমে বাংলাদেশ ভারত সীমান্তে যাত্রী ও পণ্য চলাচল আরও সুষ্ঠুভাবে পরিচালিত হবে। এই চেকপোস্টের মাধ্যমে সীমান্তবর্তী অঞ্চলের নিরাপত্তা জোরদার হবে এবং ইমিগ্রেশন প্রক্রিয়া আরও দ্রুত ও কার্যকর হবে। বিবিরবাজার চেকপোস্টের অবস্থান কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার, যা বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ সীমান্ত এলাকা। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব আপনারা এই চেকপোস্টে কিভাবে আসবেন এবং এই চেকপোস্ট দিয়ে আপনারা ভারতের কোথায় যেতে পারবেন। এই চেকপোস্টে আসার জন্যে কুমিল্লা শহরের যেই কোনো জায়গা থেকে আপনারা চকবাজারে চলে আসবেন। চকবাজার থেকে সিএনজি অথবা অটো দিয়ে আপনারা 150 টাকা রিজার্ভ করে বিবিরবাজার স্থলবন্দরে পৌঁছে যেতে পারবেন। আর যদি লোকাল আসেন তাহলে কুমিল্লা চকবাজার থেকে বিবির বাজার পর্যন্ত ভাড়া নেবে 20 টাকা, বিবির বাজার থেকে চেকপোস্টে ভাড়া নেবে 30 টাকা। টোটাল 50 টাকায় আপনারা স্থলবন্দরে চলে যেতে পারবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব ভারতের ওই পাশের নাম কি। শ্রীমন্তপুর গ্রামটি সোনামুড়া এলাকার একটি অংশ, আর সোনামুড়া হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলার একটি উপজেলা। আপনারা চেকপোস্ট পার হয়ে সোনামুড়া বাজারে অটো দিয়ে যেতে পারবেন। অটো ভাড়া নিবে 20 রুপি করে। সোনামুড়া বাজার থেকে সুমো কার অথবা বাসে 60 থেকে 70 টাকার মধ্যে আপনারা আগরতলা শহরে যেতে পারবেন। আগরতলা শহর থেকে আপনারা ভারতের যে কোনো রাজ্যে বিমান অথবা বাসে অথবা ট্রেনে আপনারা যাতায়াত করতে পারবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করে আপনার মতামত জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।